আচ্ছা, ধরে নিলাম তৌহিদি জনতা নামে কিছু জিনিসের আবির্ভাব হয়েছে এই সমাজে। এখন আবির্ভাব আগেই ছিল, এরা এখন নতুন করে মানে অনুকূল পরিবেশ পেয়েছে। কিছু আছে না যে নানান পোকামাকড় রোগ ব্যাধি, এগুলো তাদের অনুকূল পরিবেশ পেলে দ্রুত বাচ্চা পেরে ব্যাধিটা ছড়িয়ে যায়। আচ্ছা, এদের এখন তাদের ব্যানারটা দিয়েছে তৌহিদি জনতা নামে, মানে ধর্মের লেবাসটা থাকলে খুব সুবিধা হয়। এরা না হয় এই যে লালন উৎসব বন্ধ করবে, বসন্ত উৎসব বন্ধ করবে, এখানে গিয়ে হানা দিবে, ওখানে হানা দিবে, এদের উৎপাতে গিয়ে ওই কৃষ্ণপক্ষ গিয়ে জঙ্গলে লুকাবে। ব্যান্ডল কৃষ্ণপক্ষ তো বরিশালে জঙ্গলে লুকাতে বাধ্য হয়েছে আত্মরক্ষার জন্য। সেটা না হয় মেনেই নিলাম। আচ্ছা, বিএনপি, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, তাদের সংগঠন সাংস্কৃতিক সংগঠন জাসাস, জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা। সাংস্কৃতিক সংস্থা বলতেই তো একটা প্রগতি বা অন্যরকম কোনো একটা বোঝায়, এবং পরমত সহিষ্ণু একটা সংগঠন হবে। বরঞ্চ কোনো কোনো ক্ষেত্রে যদি তাদের মূল দল বা অন্যান্য শক্তিশালী উইংগুলো একটু অ্যাগ্রেসিভ হয়ে যায়, ওরা বরঞ্চ আর একটু সহনশীল আচরণ করার কথা। আমি নিশ্চিত যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে চট্টগ্রামের জাসাস নেতারা যদি যোগাযোগ করে, একটা আচ্ছাসে জারি খাবে। মির্জা ফখরুল কোনোদিন এগুলো টলারেট করার লোক না। এমন না যে মির্জা ফখরুল ৭১ সময়ে, ৭১ পরবর্তী সময়ে তিনি একজন ছাত্র নেতা ছিলেন বলে তা না, তিনি এই ধরনের উচ্ছৃঙ্খলতা পছন্দ করেন না। আমি নিশ্চিত তারেক রহমান কোনোদিন তারে বলে দেয় নাই ওই জাসাসের চট্টগ্রামের নেতাদের যে যাও গিয়া ওখানে শেখ মুজিবের নাম ছিল, বঙ্গবন্ধু নামে কবিতা পড়ে, এরে দাও বন্ধ করে। এরশাদের এগুলো পছন্দ হতো না, জানেন? এরশাদের নামে ওই কবিতা যখন লিখতো না, লিখেছিল না, ওই যে বন থেকে এক দাতাল শকর সাধ হয়েছে, সেও নাকি কবিতা লিখবে, হ্যাঁ, এরকম নানান কিছু। বা এই যে শফিক রহমানকে জেলে ঢুকিয়ে দিয়েছিল, কবিতা তার সাংঘাতিক রকম প্রিয় জিনিস ছিল। এটা হলো তার মতো করে মনের মাধুরী মিশে কেউ একজন লিখে দিয়ে যাবে, এটা নিজের বলে চালায় দিবে। কিন্তু অন্য কেউ যদি তারে নিয়ে কবিতা লেখে, তারে নিয়ে কার্টুন লেখে, তাহলেই তার মোটামুটি একটা যুদ্ধাভাব সামনে চলে আসতো। জাসাসের এখন এই হাল দেখেন, খবরটার দিকে যদি চোখ দিই, এবং আপনাদের অনেকেরই মনে হবে যে এটা জাসাসকে দিয়ে আশা করা যায় না, এটা ওই যে তৌহিদি জনতার নামে বা আরো যেসব সংগঠন আছে, রাজনৈতিক দলও আছে এরকম, তাদেরকে দিয়ে আশা করা যেতে পারে যে তারা করলে আমরা এটা হতবাক হতাম না। চট্টগ্রামে অমর একুশে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আয়োজিত একটি আবৃত্তি অনুষ্ঠান মাঝপথে বন্ধ করে দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। এটা শুক্রবার সকালে অনুষ্ঠানটা মাঝপথে বন্ধ হয়ে যায়। স্থানীয় সূত্রগুলো বলছে, জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থার নগর সভাপতি মুসা বাবলু ও সাধারণ সম্পাদক মামুনুর রশিদের নেতৃত্বে নেতাকর্মীরা আবৃত্তি অনুষ্ঠানটি বন্ধ করে দেন। প্রত্যক্ষদর্শী আয়োজকদের কয়েকজন জানান, আবৃত্তি অনুষ্ঠান শুরুর পর একটি কবিতায় বঙ্গবন্ধুর নাম উচ্চারণের পর জাসাসের নেতাকর্মীরা তেলে বেগুনে জ্বলে ওঠেন। না, এখানে তেলে বেগুনে জ্বলে ওঠেন লেখার নাই, এখানে লেখা আছে হই হুল্লোড় শুরু করেন। এক পর্যায়ে তারা এর প্রতিবাদ জানিয়ে অনুষ্ঠানটি বন্ধ করে দেন। মাঝখানে একটু বলি, এরা কি আসলে তৌহিদি জনতার ওই যে যারা পড়াশোনা জানে না, ধর্ম নিয়ে আসলে অত চর্চা না করলেও মনস্তাত্ত্বিক তাদের সেট আপ না হইলেও ওই যে যেরকম বিভিন্ন দলের ভেতরে ঢুকে থাকে, বিএনপির ভেতরে কি জাসাস নামে এই টাইপের কেউ ঢুকেছে নাকি? ওই তৌহিদি জনতা টাইপের? আসলে তো এরকম হওয়ার কথা না। এক পর্যায়ে তারা এর প্রতিবাদ জানিয়ে অনুষ্ঠানটি বন্ধ করে দেয়। এ সময় এমন কবিতা পড়ার জন্য এক আবৃত্তি শিল্পীকে হেনস্থা করা হয়। হেনস্থা তো বুঝেন, বাংলাদেশে এই রাজনৈতিক দলগুলো হেনস্থা করলে কি হেনস্থা হয় আমরা জানি নাই, দেখি নাই গিয়ে, কিন্তু বুঝতে পারছি কি হেনস্থা করা হয়। কবি রবিউল হুসাইনের এক সেকেন্ডে মাত্র 4 ফুট কবিতাটির কয়েকটি লাইনে বঙ্গবন্ধু, জয় বাংলা, ৭১, ৭ই মার্চ, মাওলানা ভাসানীর মতো কিছু শব্দ ছিল। কারণটাও কি দেখিয়েছে, শেষমেশ ফিনিশিংটার দিকে একটু নজর রাখবেন। মানে এখন অপরাধটা কি করেছে এই শব্দগুলো দিয়ে কবিতা পড়ে, সেই অপরাধটা এখানে বলা হয়েছে। এই লাইনগুলো পড়ার পর মঞ্চে উল্টো পাশে পুলিশ প্লাজার সামনে থেকে জাসাসের নেতাকর্মীরা এসে এর প্রতিবাদ জানান। কবিতাটি যিনি পড়েছিলেন তাকে ওনারা হেনস্থা করেন, তাকে ক্ষমা চাইতেও বাধ্য করা হয়। পরে পুলিশের উপস্থিতিতে অনুষ্ঠানটি বন্ধ করে দেওয়া হয়। পুলিশ ভাইরা শান্তি শৃঙ্খলা বজায় রেখেছেন অনুষ্ঠানটি বন্ধ করে দিয়ে। এ বিষয়ে জাসাসের নগর সাধারণ সম্পাদক মামুনুর রশিদ, তিনি সংস্কৃত মনা লোক, নিঃসন্দেহে বলছেন, আবৃত্তির আড়ালে অনুষ্ঠানটিতে রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড চলছিল। সিরিয়াস অভিযোগ, গুরুতর অভিযোগ না যে কবিতায় বঙ্গবন্ধু আছে, আচ্ছা এইটুকুই অপরাধ যদি মেনে নিই, আর ওর মধ্যে তো ৭১ও আছে, ৭ই মার্চ আছে, ২৬শে মার্চ আছে, ২৫শে মার্চ আছে, তো ওগুলো কি অপরাধ? তিনি রাষ্ট্রবিরোধিতা খুঁজে পেয়েছেন এর মধ্যে, তাই আমরা প্রতিবাদ জানিয়েছি। আমাদের প্রতিবাদের পরিপ্রেক্ষিতে প্রশাসন অনুষ্ঠানটি বন্ধ করে দিয়েছে। আরও সাফাই গিয়েছেন, একটি গোষ্ঠী এখনো পতিত শেখ হাসিনাকে ফিরিয়ে আনার চেষ্টা করছে, এরই অংশ হিসেবে কবিতায় তারা বলেছিল ৭১ ভুলে গেছি, মুক্তিযুদ্ধ ভুলে গেছি। আমরা প্রথমে তাদের এমন কবিতার ব্যাপারে নিষেধ করি। বিষয়টি বুঝতে পেরে ওই কবিতা পাঠ করা ছেলে আমাদের কাছে ক্ষমা চেয়েছে। কোথায় পালাবেন বলেন, যাবেন কোথায়? সেই এরশাদ আমলের কথাই বারবার বলছি যে কবিতার পথনাটক শুনলেই এরশাদের তখনকার বাহিনীর মাথা মোতা খারাপ হয়ে যেত। কই কবিতা পড়ে ওইখানে গিয়ে ঘুপটি মেরে থাকতো টিকটিকিরা, এই স্যার এখানে কবিতা পড়া হবে, কবিতা পড়া হবে মানে এই রাষ্ট্রবিরোধী কাজ, স্বৈরাচার বিরোধী কাজ, এরশাদের পতন ঘটায় ফেলবে। কোথায় পথনাটক হবে, এই তার টিকটিকিরা ঘুরে বেড়াইতো। টিকটিকিদের একটা ক্রেডিটই হইতো যে স্যার একটা পথনাটক বন্ধ করতে পারছি। এখন দেখেন এই অবস্থা কিনা। অনুষ্ঠানের আয়োজক একজন নরেন আবৃত্তি একাডেমি মিশফাক রাসেল জানান, আবৃত্তি শিল্পী এমন কবিতা পড়বেন তা আমরা জানতাম না। এটাও ভয়ের মধ্যে টেনশনে আছে তারা। এই কবিতার কয়েকটি লাইন পড়ার পর কয়েকজন এসে প্রতিবাদ জানায়, এই কারণে মাঝপথে অনুষ্ঠানটি বন্ধ হয়ে যায়। এবার কবিতা বন্ধ হওয়া নিয়ে ওসি সাহেব কি বলেছেন? অনুষ্ঠানে একটি কবিতা আবৃত্তির মধ্যে শেখ মুজিবুর রহমান সহ কয়েকটি নাম বলেছে বলে আমাদের জানানো হয়। পরে আমাদের একটি টিমকে সেখানে পাঠানো হয়। সেখানে পুলিশের একটি টিম যাওয়ার আগেই নাকি অনুষ্ঠানটি বন্ধ হয়ে যায়। ঘটনাটি খতিয়ে দেখা হচ্ছে। আর কি খতিয়ে দেখা হবে বলেন? এর আগে গত ১৫ ফেব্রুয়ারি নগরের সিআরবিতে বসন্তোৎসবের অনুষ্ঠানের অনুমতির মাঝপথে বাতিল করে দেওয়া হয়। আর কিছু বললাম না, বলার বোধহয় বাকিও থাকে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।